এই যে আমাদের পুচকি প্রাণী, তার মায়ের কোলে এখন বসে খেলা করছে।
এ পুচকি
এতক্ষণ তো সবার বিরক্তি সহ্য করছিল।
পুচকি
আমি বলছি পিপি পিপি আমার ক্যামেরার দিকে তাকাও, তাকাচ্ছে না।
তাকাও, আমার দিকে তাকাও একবার শোনা।
যা হোক বৌদি এরকম করে করে তাকানোর চেষ্টা করছে, কিন্তু সে তার মায়ের হার পছন্দ হয়ে গেছে, গলার হার ধরে টানছে।
ওই বাবা সে
তারপরে আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গিয়েছি। এই যে আমার কাকিমা লোকটাকে খুঁজে বেড়াচ্ছে, কোথা সেই লোকটা বাটার চিকেন দিয়ে গেল, চলে গেল, পায়নি। এখানে মেনুতে ছিল কাশ্মীরি পোলাও, বাটার চিকেন, ভাত, ডাল, সবজি, আরও অনেক কিছু। আর তারপরে এই যে এইটা হলো আমার প্রাণবীর দিদিমা।
ও পুচকি, পুচকি খুব বিরক্ত হচ্ছে আজকে। এবার ঘোরাবে। এ পুচকি এতক্ষণ পর হেসেছে গো সবাই মিলে আজকে চুচকি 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 চুচকি। সরি ভুল হয়ে গেছে, আর বলবো না।
এক ফোঁটা কাঁদেনি। ও বাবু, তোর বাবার নাম বাবু আর তোর নাম কি?
আমার নাম কাবু।
না কাবু
না বলো তো, বলো না, বলে দাও তো, ওই দিদিটাকে বলে দাও না।
ও দাদু,
মিষ্টি কফি সব দেওয়া আছে, কোনো দরকার নেই, চলো ভেঙে খেতে হবে। চলো চলো আইসো, পকড়ে আছে।
ও পুচকি সবাইকে টাটা করে দাও, বলো
বলো আবার আসবে, বলো দিদুনকে, বলো আবার আসতে হবে।
সবাইকে টাটা করে দাও। শোনো মা তাকাই নিচে, আমাদের দিকে তাকাই।
এদিকে এদিকে এদিকে।
এ দেখ সবাই বলে হাই, বলে কে তুই চিনি? হাই হাই করে দাও, হাই হাই করে দাও। শেষ অবধি শাড়ি টাড়ি খুলে নিচের ড্রেস পরে ফেলেছি, কারণ বাড়ি যেতে হবে। বাবা বাবা তাকাও, তুমি বলো তুমি বাড়ি যেতে চাও না দিদির বাড়ি থাকতে চাও?
আমি বাড়ি যেতে চাই,
এরকম করে বলছো কেন? এটা আমার ব্লগ হচ্ছে, ভালো করে বলো তুমি বাড়ি যেতে চাও না এখানে থাকতে চাও?
আমি বাড়ি যেতে চাই।
তাহলে এত জোর করে বলতে বলিনি, ঠিক আছে? শেষ অবধি আমরা রেডি হয়ে গেছি।
আরে হয়নি,
এই যে সমস্ত ডেকোরেশন, ও আগেও তো অনেকবার দেখিয়েছি। আর আপাতত আমি রেডি। মুখের অবস্থা টবস্থা খুব খারাপ, ঠিক আছে? এবার যাবো, এখন প্রায় বাজে সাড়ে তিনটে না তিনটে, কটা বাজছে?
আরে আমি ঠিকঠাক করে দিদি ছবি তুলে
ওই তিনটে মতন বাজে। এখন যাবো তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাতটা হয়ে যাবে।
হুম
প্রচন্ড ক্লান্ত আমরা, আমি আর আমার বাবা দুজন এখন ক্লান্ত। গিয়ে ঘুমোতে পারলে মঞ্চন আমরা পাচ্ছি। আমার বাবা তো এখানেই এনার্জি লস হয়ে গেছে যা দেখা যাচ্ছে। তবু তো আমরা একটু আধটু ছবি টবি তুলেছি। আমার বাবা কোনো ছবি তোলার ব্যাপার নেই, বলো বাবা।
হুম।
এনার্জি লস মানে ধরে ছবি তুলছে, ঠিক আছে। এই যে আর একটা জিনিস দেখো, এই এই যে লাইটের অপোজিটে তো দেখা যায়নি,
ভিডিও করছে
হ্যাঁ ওইসব কিছুই হচ্ছে না। হাতে শুধু ক্যামেরা নিলে কি মানুষ ক্যামেরাম্যান হয়ে যায়?
দেখুন, ভিডিও হচ্ছে, আসলে ক্যামেরা করছি দেখুন।
হাতে কি ক্যামেরা নিলে মানুষ ক্যামেরাম্যান হয়ে যায়? দেখাতে পারেন। এই ক্যামেরাটা রাখ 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 রাখ, ডিএসএলআর, ঠিক আছে?
সত্যিকারের ক্যামেরা হচ্ছে।
হ্যাঁ তো সত্যিকারে হোক না, আমিও তো বলছি, ঠিক আছে, এটা সত্যিকার।
ও মাংস ভেজে না, দাঁতে খাঁচি দিবে না? কেন খাঁচি নাও।
এটা এটা আমার বড় ভাই, ঠিক আছে, ক্যামেরাটা নিয়ে যাচ্ছে, ভিডিও বানাতে পারছে না, কারণ ভিডিও বানানোর মতন কিছুই ওর মধ্যে নেই, ঠিক
দেখুন ভিডিও বানাচ্ছে। হুম, মনে হয়েছে। এই যে দেখুন।
এখনো এগারো পঞ্চাশটা আছে, দেখবে?
আছে। আরে আমাকে দেখি, আম জনতাকে দেখাও, দেখাও,
তো মা কোথা বেরোতো বেরোতো।
ঘরকে নিয়ে যাবো, পিসি আরে খাচ্ছে ওই জন্য।
এটা তো আমার ক্যামেরার মধ্যে হচ্ছে। ছাড়ো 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 ছাড়ো, আমি আর দেখতে চাই না। আর এইটা আমার ভাই, যেটা do for nothing, কোনো কাজেই হয় না, দেখেছেন?
ভিডিও বন্ধ যাচ্ছে।
দেখো চা ছাড়া হয় না। আর শেষ বেলায় চা খেয়ে কোলাঘাটের সানরাইজ দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা হয়ে পেলাম। আর এই যে এটা আমার বাস, আর সামনে আমার বাবা খুঁজে বেড়াচ্ছে, কী খুঁজে বেড়াচ্ছে ভগবানই জানে, সেটা আমার জানা নেই। কিন্তু দেখো সন্ধ্যের ভিউটা না খুব সুন্দর ছিল কোলাঘাটে। কিন্তু বাড়ি চলে যাচ্ছিলাম, এটাও একটা মুড খারাপ হয়ে গেছিলো, তাতে কি আছে, ওটা দেখতে দেখতেই আমরা পৌঁছে গিয়েছিলাম বাগনানে, মানে আমাদের ঘরের সামনেই প্রায়। আর এই যে আমার বাবা আমাদের ঠোঙা ধরিয়ে দিয়েছে, চানা মুড়ির নামে বাদাম ভাজা আর মুড়ি আমাকে দিয়ে দিয়েছে। এটা খেতে খেতেই আমি বোর হয়ে যাচ্ছিলাম। আর আমার বাবা দেখেছো এ পাশে ফোন ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে, মেয়েটির কোনো পাত্তা নেই, কি বলি আর কিছু বলার নেই। আর এই বলেই আমার ফ্রকটা আজকে এখানেই আমি শেষ করলাম। Thank you so much and সবাইকে গুড নাইট।